মহাভারতের মহা উপাখ্যান অনুসরণ করেই যেন এগিয়ে চলছে রাশিয়া-ইউক্রেন যুদ্ধ। দুই হাজার বাইশ সালে শুরু হওয়া এই যুদ্ধে উভয় পক্ষেই যোগ দিয়েছেন তাদের শক্তিশালী মিত্ররা। কেউ দিয়েছেন সৈন্য, কেউ বা সরবরাহ করেছেন অস্ত্র। এমনকি এই যুদ্ধের অন্যতম অনুষঙ্গ হয়ে উঠেছে ভাড়াটে যোদ্ধারা। আর এখানেই জড়িয়ে পড়েছে বাংলাদেশের নাম। আপনারা জেনে থাকবেন, উনিশশো একানব্বই সালের আগ পর্যন্ত সোভিয়েত ইউনিয়ন নামে একটি একক রাষ্ট্রের নাগরিক ছিলেন আজকের দিনে যুদ্ধ করা ইউক্রেন ও রাশিয়া। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর কাঁধে কাঁধ মিলিয়ে মার্কিন সাম্রাজ্যবাদের বিপক্ষে দীর্ঘদিন একসঙ্গে লড়েছেন তারা। কিন্তু আজ এক নিষ্ঠুর ভ্রাতৃঘাতী যুদ্ধে লিপ্ত হয়েছে ইউক্রেন ও রাশিয়া। শুধু তাই নয়, দীর্ঘদিনের শত্রুকে মিত্র আর মিত্রকেও শত্রু বানিয়েছেন তারা। এ কারণেই ইউক্রেনের পক্ষে সরাসরি যুদ্ধে নেমেছেন এক সময়কার শত্রু ইউরোপ ও আমেরিকা। অন্যদিকে রাশিয়ার হয়ে লড়ছেন এক সময়কার স্বাধীনতাকামী রমজান কাদিরভের নেতৃত্বাধীন দুর্ধর্ষ চেচেন যোদ্ধারা। এছাড়া ভ্লাদিমির পুতিনের মার্সেনারি ফোর্স হিসেবে কাজ করছে উত্তর কোরিয়ার প্রশিক্ষিত সেনারা। কিন্তু অবাক করার মতো খবর হলো, ইউক্রেনের রাজধানী কিয়েভ দখলের অভিযানে রাশিয়ার হয়ে যুদ্ধ করেছে অনেক বাংলাদেশি। বিশ্ব মানচিত্রে বড় ধরনের পরিবর্তনের মাধ্যমে হয়তো এই যুদ্ধের পরিসমাপ্তি ঘটবে, কিন্তু রথী মহারথীদের এই মহারণের ফাঁদে পড়া বাংলাদেশি যোদ্ধাদের ভাগ্যে কি ঘটবে? দুই হাজার পঁচিশ সালের শুরুতেই আচমকাই প্রকাশ্যে এসেছে ভয়ানক কিছু তথ্য ও আশঙ্কার কথা। জানা গেছে, ইউরোপে দুই থেকে তিন লাখ টাকা মাসিক বেতনের চাকরি দেওয়ার কথা বলে বাংলাদেশ থেকে অনেক লোক নেওয়া হয়েছে রাশিয়ায়। এমনকি দালাল চক্র হাতিয়ে নিয়েছে জনপ্রতি পনেরো থেকে আঠারো লাখ টাকা। এরপর তাদের প্রথমে নিয়ে যাওয়া হচ্ছে রাশিয়ার সেন্ট পিটার্সবার্গ শহরে। বিমানবন্দরে অবতরণের পরপরই চাকরি প্রত্যাশীদের যাবতীয় কাগজপত্র হাতিয়ে নেয় দালালরা। এরপর নেওয়া হয় সেন্ট পিটার্সবার্গের সেনা ক্যাম্পে। অস্ত্র চালানোর প্রশিক্ষণ দেওয়া হয় মাত্র তিন সপ্তাহ। এরপর যুদ্ধ করতে পাঠানো হয় ইউক্রেনে। ভাগ্য সহায় হয় এমন জটিল পরিস্থিতি থেকে অনেকটা পালিয়ে দেশে ফিরতে সক্ষম হয়েছে নরসিংদীর আকরাম হোসেন। তিনি জানান, তার ছোট ভাই সোহান মিয়া এখনো রয়েছে ইউক্রেন রাশিয়ার যুদ্ধক্ষেত্রে। ধীরে ধীরে সারা দেশ থেকে আসতে থাকে এরকম প্রায় পঁচিশটি খবর। নরসিংদীর মোবারক হোসেন সাদ্দামও রয়েছেন কিয়েভ আক্রমণের সম্মুখ সারিতে। মোবারকের স্ত্রী জানান, যুদ্ধ করার শর্তে এক কোটি টাকা দিয়ে কিনে নেওয়া হয়েছে বলে তার স্বামীকে জানিয়েছেন রাশিয়ানরা। তবে কি সুকৌশলে এতগুলো মানুষকে যুদ্ধ দাস হিসেবে বিক্রি করে দিয়েছে বাংলাদেশি দালালরা।
কিন্তু এসব বিষয়ে কিছুই জানানো হয়নি ভুক্তভোগী পরিবারদের। ভয়ানক এই ঘটনার সঙ্গে জড়িয়ে পড়েছে রাজধানীর বনানীতে অবস্থিত ড্রিম হোম ট্রাভেলস নামে একটি প্রতিষ্ঠান সহ কয়েকটি মানব পাচার চক্রের নাম। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় ও প্রশাসনের সহায়তায় খুব দ্রুত এই অসাধু চক্র ও দালালদের ধরতে সক্রিয় হয়েছে বাংলাদেশ সরকার। তবে কি শীঘ্রই গোয়েন্দা জালে আটকা পড়বে যুদ্ধদাস বিক্রির এই গোপন নেটওয়ার্ক? চলছে অনুসন্ধানী সাংবাদিক ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের বিশেষ অভিযান। যুদ্ধদাস বিক্রি ও মানব পাচারের ভয়ানক নেটওয়ার্ক সম্পর্কে বিস্তারিত আসছে পরের পর্বে। তবে এখন পর্যন্ত পাওয়া তথ্য মতে রাশিয়ায় যুদ্ধদাস বিক্রির সঙ্গে উঠে এসেছে এক আওয়ামী লীগ নেতার নাম। এই শিরোনামে পরের পর্বে আসছে বিস্তারিত। এই ছিল সর্বশেষ খবর। The report dot লাইভের সাথেই থাকুন।